নমস্কার বন্ধুরা, আমি আজকে চাল কুমড়ো ঘন্ট বানাবো। কড়াই বসিয়ে দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর আমি চাল কুমড়োটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব, আন্দাজ মতো হলুদ দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে আমি একটু সময় ঢেকে দিব। ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর আবার আমি ঢাকনা সরিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছের মাথাগুলো এখন দিয়ে দিব। মাছের মাথাগুলো দেওয়ার পর আমি ভালো করে মাছের মাথাগুলো ভেঙে নিব। মাছের মাথাগুলো ভেঙে নেওয়ার পর আমি বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে গরম মশলা ঢেলে দিব। গরম মশলা ঢেলে দিব। দেওয়ার পর বন্ধুরা আমি ভালো করে মিশিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর দেখুন বন্ধুরা, আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে। ভালো লাগলে আপনারা এভাবে বানিয়ে খাবেন।